হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ বেশ কয়েকদিন ধরে ভিডিও করার সময়, মানে বেশ কয়েকদিন মানে কি বলো তো, দিনে তিনটে করে ভিডিও করি তো, তো সেই কারণে মনে হয় অনেক দিন ধরে। অ্যাকচুয়ালি না, প্রায় 2-3 দিন হয়ে গেল ভিডিও করার সময় আমি শুরুতে গান করছি না। কারণ হচ্ছে <laughs> কন্ডিশন এতটাই খারাপ যে গান ভাববো, কন্টেন্টকে রিলেট করে গান ভাববো, তারপরে গান গাইবো, তোমাদেরকে শোনাবো, সেটা মনে হয় এই ঝুটঝামেলা যতদিন, ঘরের ঝুটঝামেলা যতদিন না মিটবে ততদিন মনে হয় সম্ভব হবে না। আমি মারাত্মক পরিমাণে মিস করি তোমাদেরকে গান শোনানো, বাট মাথায় কাজই করে না যে কোন গান খুঁজবো, রিলেট করে খুঁজবো বা কিছু লিরিক্স বানাবো, মাথায় কাজ করছে না। তো যাই হোক, তবে হ্যাঁ, ভিডিওর যে কোয়ালিটি সেটা নাকি দিনকে দিন আরও আমার হাই হচ্ছে, মানে কোয়ালিটিটা আরও ভালো হচ্ছে, তো এটাই তো যথেষ্ট, তাই না? এগুলো শুনেই তো ভীষণ ভালো লেগে যায় যে তোমার কিন্তু ভিডিওর মান কিন্তু খুব ভালো হচ্ছে। আর বিশ্বাস করবে না, সেটা তোমরা যে মুখের কথা বলো না, সেটাও কিন্তু আমি বুঝতে পারি, এবং সেটা প্রমাণ হচ্ছে ডিউরেশনটা হচ্ছে তার প্রমাণ। তো যাই হোক, ভিউজ হয়তো পরিমাণে কমেছে, কারণ এখন এই পুজো আর্চার সময় প্রত্যেকটা মানুষ বিজি, তো তার মধ্যে থেকেও যারা তাদের অমূল্য সময় বের করে আমাদেরকে দেখছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তো সেখানটায় মানে ভিউজ কম হলে পরেও ডিউরেশনটা কিন্তু, তো সেখানটায় যে তোমরা যে আমার প্রশংসা করছো, ভিডিওর যে কোয়ালিটি সেটার যে প্রশংসা করছো, সেটা যে মিথ্যে কথা নয়, সেটা কিন্তু আমি ডিউরেশন দেখে বুঝতে পারি। তো তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। তো চেষ্টা করছি এরকমভাবেই কন্টিনিউ করার। মাঝে মধ্যে মাথায় ক্যারা পোকা ঢোকে, এই সমস্ত জ্বালা যন্ত্রণার জন্য ক্যারা পোকা ঢুকে যায়, তাই আমিও একটুখানি ব্যাগরা করি <laughs> ভিডিওতে, নতুবা আমিও কিন্তু ভালোভাবেই ভিডিও করতে পারি, ভালো ভাষা দিয়ে ভিডিও টু ভিডিও করতে পারি, তাই না বলো? তো যাই হোক, it's all about Fondip and Mina. মানে আজকের আমার এই ভিডিওর টপিক হলো ফন্দীপ এবং মিনা। অ্যাকচুয়ালি ফন্দীপ আর মিনা ফুল ওয়াইটিতে কন্ট্রোভার্সি জোনটার মধ্যে রাজত্ব করছে, তাই না? ওই যে ফন্দীপ বলেছিল না, এই মানে কি বলবো, শ্যাম্পু করলে পরে এত সিল্কি হয়ে যায় চুল, শ্যাম্পু। <laughs> তো যাই হোক, ম্যান্ডিকে তোমরা অনেকদিন আমার থ্রুতে মিস করছো। <coughs> অ্যাকচুয়ালি এই বিষয়টাতে এতটা বুধ হয়ে রয়েছে, এই টপিকটা এতটা সিরিয়াস চলছে, অন্য কোনো দিকে মনোনিবেশ করতেই পারছি না। তবে হ্যাঁ, ভিডিও কিন্তু ডেলি দেখছি, ম্যান্ডির ভিডিও কিন্তু আমি ডেলি দেখছি, এখানে কিন্তু কোনো নড়চড় হচ্ছে না। তো যেটা বলতে যাচ্ছিলাম যে এরা দুজনে রাজত্ব করছে। ফন্দীপ কিছুদিন আগে বলেছিল না যে এখন তো সব দিকে আমারই চর্চা, আমারই চর্চা। হ্যাঁ, তো হ্যাঁ ঠিক, তো তাদের চর্চাই হচ্ছে। তো চলো আরও একবার এই ভিডিওতে তাদের চর্চা করা যাক। গতকালকে ফন্দীপ দুটো ভিডিও দিয়েছে, একটা কন্ট্রোভার্সি চ্যানেলে, হ্যাঁ ফন্দীপের একটা কন্ট্রোভার্সি চ্যানেল আছে, তো সেই কন্ট্রোভার্সি চ্যানেলে একটা ভিডিও দিয়েছে, আর যেটা কিনা একটু একটু কন্ট্রোভার্সি করে সেইটার মধ্যেও ভ্লগিং দিয়েছে, সেটা তো রেগুলার ভিডিও দেয়। তো আমি এখন কোমরের পেছনে হট প্যাড লাগিয়ে তারপরে ভিডিও করছি। ডেডিকেশন দেখেছো? ডেডিকেশন। এ ফন্দীপ, এই যে মাসেল, ওরে বাবা, এই যে মাসেল, ওরে বাবা, এই যে, এই যে, ও সাবাস। আমার মনে হয় ফন্দীপের থেকে বেশি মাসেল আছে, কি কও? ফন্দীপ দেখাচ্ছে, দেখাচ্ছে, ইয়ে, ইয়ে, মাসেল তৈরি করে ফেলেছি। কয়দিন হয়েছে এক্সারসাইজ করে? আর ও মাসেল বানানোর জন্য কোনো এক্সারসাইজ করে কি? মানে এই যে বাইসেপ, ট্রাইসেপ বা মাসেল বানানোর জন্য হেভি ওয়েট লিফটিং করতে হয়, তাই না? তারপরে গিয়ে এই যে আমরা যখন এই যে এরকম করছি, তখনই গিয়ে এখানটায় এক্সারসাইজটা হচ্ছে, বাহুর এক্সারসাইজটা হচ্ছে। তো তখন তারপরে গিয়ে মাসেলটা হবে। তো যাই হোক, সেইটা নিয়ে পরে আসছি, ঠিক আছে? এটা তো স্পেশাল ট্রিট হবে ফন্দীপকে, এটা ডেজার্টে রাখবো, হ্যাঁ, কারণ ও ডেজার্টেই বলেছে, কারণ ও লাস্টের দিকে বলেছে। তো প্রথমে ফন্দীপের ভ্লগ ভিডিও নিয়ে কথা বলি। সেখানটা হচ্ছে বিপদ পিছু ছাড়ছে না, বিপদ আর কাটছে না, তো তার মধ্যে থেকেই ভালো থাকতে হবে। এইরকম নোংরায় তোমরা কিন্তু কখনো পা দিও না। দেখেছো তো? দেখেছো? মানে নিজে সাধু, নিজে সন্ত, ফন্দীপ হচ্ছে সাধু সন্ত, আর যত নোংরা হচ্ছে, তাহলে সেই নোংরাটা যে ভ্লগিং করে করে পয়সা উপার্জন করেছে, সেটা কেন আত্মসাৎ করে বসে আছে? ফন্দীপ, তুমি তার পয়সা, উপার্জিত পয়সা আত্মসাৎ করে বসে আছো, আর সে হয়ে গেছে ছিবড়ে, তাকে পুরো নিংড়ে নিয়ে তারপরে ছুঁড়ে ফেলে দিয়েছো। ফন্দীপ ভেবেছিল জীবনে আর মাথা তুলে দাঁড়াতে পারবে না, এমন করব, এমনই অত্যাচার করব, এমনভাবে তার লাইফটাকে বরবাদ করে দেবো সোশ্যাল মিডিয়াতে এসে, যে মাথা তুলে আর দাঁড়াতে পারবে না। ভীষণ হাস্যকর। অ্যাকচুয়ালি ফন্দীপের মাথাটা পুরো সটকে গেছে। কেন বলছি? ফন্দীপ বলছে, নিজেদের তো কোনো মান সম্মান নেই, আর আমার মান সম্মানও বজায় রাখতে দিচ্ছে না। কিভাবে মিনা নিজের মান সম্মান বজায় রাখতে পারছে না সোশ্যাল মিডিয়াতে এসে? আচ্ছা, মিনা কি সোশ্যাল মিডিয়াতে এসে জামা কাপড় খুলে নাচ করেছে? করেছে কি? করেনি তো। মিনা কি সোশ্যাল মিডিয়াতে এসে অন্য পুরুষের সাথে চুম্মাচাটি করছে বা কোনো নিষিদ্ধ অবস্থাতে, আপত্তিজনক অবস্থাতে আসছে আমাদের সামনে? আসছে না তো। ঝগড়াঝাটি মারামারি করছে? করছে না তো। তার শ্বশুরবাড়ির লোকজনকে অপদার্থ, ছোট লোক, কুকুর, নোংরা, অসভ্য, চরিত্রহীন, এই সমস্ত বলে কি কটাক্ষ করছে? করছে না তো। তাহলে মিনা মিনার মান সম্মান কিভাবে ধুলায় মিশাচ্ছে? 17ই আগস্ট রাত্রেবেলা সমস্ত টাকা ট্রান্সফার করার পরে ফন্দীপ সত্যি এত লোভী, এত লোভী, সংসার ভেসে যায় যাক, সংসার যায় যাক, টাকা যেন না যায়। ওই বাঁধ দিয়ে জল আটকানোর মতন ফন্দীপ বাঁধ দিয়ে টাকাগুলো আটকে দিয়েছে। তিন তিনটে দিন সংসার বাঁচানোর চেষ্টা করেছে কি করেনি, ঠিক আছে, টাকাগুলো ঠিক ট্রান্সফার করে নিয়েছে। তারপরে প্ল্যান খাটিয়ে আমাকে ডেকেছে, আমরা দেখো রাত 2টোর সময় বাপ একে নিয়ে, বাচ্চাকে নিয়ে আমরা ঘোরাঘুরি দৌড়াদৌড়ি করছি, এদিক ওদিক ছুটছি, থানা থেকে ডেকে পাঠিয়েছে, আমার ছেলেকে নিয়ে যেতে বলেছে। হ্যাঁ, এরকম করেছিল, তাই না? তো বিষয়টা সোশ্যাল কে করেছিল? নিজের বউকে যে আগলে রাখতে পারেনি, এটা যে কতখানি লজ্জার বিষয়, সেটা কিন্তু ফন্দীপের মাথায় নেই। ফন্দীপ কি ভেবেছে? বউ পরকীয়া করেছে, তার মানে বউকেই উলঙ্গ করব, বউকেই সবাই খারাপ বলবে, আমাকে সবাই ভালো বলবে, তাই না? কিন্তু না, সেটা সম্ভব না। প্রথম যখন ঘটনাটা আমি শুনেছিলাম, আমি দুটো বিষয় নিয়েই কথা বলেছিলাম, কিন্তু আস্তে আস্তে যখন ফন্দীপের মধ্যেকার বিষয়গুলো আসলো, প্রথম ভিডিওতেই আমি খটকা লেগেছে যে বলছে যে থানায় বসে আছে মিনা, থানায় বসে আছে আর আমাকে ডেকে পাঠিয়েছে ছেলেকে নিয়ে, ঠিক আছে, কি জানি কি করবে, ছেলেটাকে কি মেরে ফেলবে। তখনই আমার খটকা লেগেছে, আমার সেই প্রথম ভিডিওতেই খটকা লেগেছে যে মা ছেলেকে মেরে ফেলবে থানায় বসে, থানায় প্রশাসনের সামনে ছেলেকে মেরে ফেলবে। আর এই কথা কে বলছে? ছেলের বাবা বলছে। তখন থেকেই আমার খটকা লেগেছিল, আর আজ পর্যন্ত সেই জায়গাতে আমি স্টিক আছি, ঠিক আছে? তো যাই হোক, ফন্দীপ এই কথাটা বললো পরে আমি শুধু হাসি, ওর ভিডিও দেখলে আমি সত্যি বিশ্বাস করো আমি হাসি, যে কি বলছে, নিজে সমস্তটা পাবলিক করে দিয়ে এখনও মান সম্মানের দোহাই দিচ্ছে যে ওর মান সম্মান আছে। আছে মান সম্মান? মান সম্মান কি আছে? বউ অন্যের সঙ্গে চ্যাট করছে, সেটার পেছনে বহুত বড় রিজন আছে, সেটা বোঝার ক্ষমতা ওর নেই। তারপরে বেরিয়ে যাওয়ার পরে ও আসানসোলে গিয়ে কারোর সাথে ইন্টুকুলুকুলু করছে, সেটা সামনে আসলো, তারপরেও ও নিজেকে বুক বাজিয়ে বলে চরিত্রবান। তারপরে ঘরে মেয়ে ছেলে এনে দিন রাত থাকছে, ঘুরতে যাচ্ছে, সেখানেও রাত কাটাচ্ছে, তারপরেও ও বুক বাজিয়ে বলছে আমি চরিত্রবান, আমার বিশাল সম্মান। হ্যাঁ, ফন্দীপ চরিত্রবান, ফন্দীপের ভীষণ সম্মান, এটাই হবে আজকে আমার টাইপ থাম্বনেলে। হ্যাঁ, সত্যি সত্যি যার চরিত্র বলে কিচ্ছু নেই, আমরা সব দেখতে পাচ্ছি। নেহাতি ছেলে বলে ও আজকে আর কিছু ক্রিয়েটার ওই দল ভাগাভাগি করে নিয়েছে যে আমরা, ও ওকে সাপোর্ট করছে, তার মানে আমরা বিপরীত মানুষকে সাপোর্ট করব, এটাই হয়েছে। কিন্তু আমার ওইসবে আমি কিছু, এই সমস্ততে আমি কেয়ারই করি না। আমার যখন যাকে খারাপ বলার খারাপ লাগবে তখন তাকে খারাপ বলবো, যখন যাকে ভালো লাগবে তখন তাকে ভালো বলবো, ঠিক আছে? তো এই তো গেল মান সম্মানের দোহাই, মান সম্মানের কথা। নেক্সট বলছে যে আসলে চাইছেই না, চাইছেই না, অ্যাকচুয়ালি দুটো ভিডিও মিলিয়ে কিন্তু আমি বলছি, ঠিক আছে, একই টাইপের কথা বলেছে তো, চাইছেই না যে আমি আমার ছেলেকে নিয়ে ভালো থাকি, সুস্থ থাকি, দাঁড়াও, হ্যাঁ, চাইছেই না যে ও নাকি মিনা চাইছে না যে ফন্দীপ নাকি ছেলেকে নিয়ে ভালো থাকে, সুস্থ থাকে, হাসি খুশি থাকে। আর সবচেয়ে বড় কথা, ফন্দীপ ভেবেছিল ছেলের জন্মদিন পালন করবে, কিন্তু সেইটুকু করতে দিতে চাইছে না কে? মিনা। আচ্ছা, এই কিছুদিন আগে না ফন্দীপ বলল যে ছেলের জন্মদিন এইবার আর সেইভাবে বড় করে করব না, যেরকমটা আগেরবার করেছিলাম, আবার 5 বছর যখন পূর্ণ হবে তখন করব। এই একই মুখে ছেলেটা কত রকমের যে কথা বলে আমি তাই ভাবি।
আচ্ছা যাই হোক, হরেক রকম কথা বলা, ও হচ্ছে হর বলা, <laughs> ও হর বলা, ও হর বলা না, ও হজমোলা, মন কি বাত বলে হজম করার জন্য। তো এই যে একটা আশঙ্কা ওর মধ্যে, ফন্দীপের মধ্যে এই যে একটা আশঙ্কা, সেই আশঙ্কাটা কি? সেই আশঙ্কাটা হলো যে জন্মদিন ঠিকঠাক পালন করতে দেবে না। হ্যাঁ, তার মানে এরকম কি কোনো আভাস পেয়েছে ফন্দীপ যে ছেলের জন্মদিনের আগেই হয়তো যা হওয়ার হয়ে যেতে পারে? অর্থাৎ ফন্দীপ যেটা ভাবছে, অর্থাৎ আমরা যেটা ভাবছি সেটা হয়ে যেতে পারে, তার জন্যই কি ফন্দীপ এই কথাগুলো বলছে? তারপরে দেখলাম যে সমস্ত আর কি কাগজ টাগজ জেরক্স করবে, কারণ পরের দিন অর্থাৎ গতকালকে হয়তো কোনো কাজ করতে গেছে, ঠিক আছে? কারণ মিনা করছে, মিনা যা করছে তার পরিবর্তেই হয়তো কিছু করছে, হতে পারে, তাই না? আমরা তো আর ডাইরেক্ট কিছু জানি না, তো তার জন্যই বলছি যে হতে পারে। এছাড়া এটা হওয়ার সম্ভাবনাটাই প্রবল। আচ্ছা যাই হোক, তোমাদের সবাইকে সাবধান করেছে, এরকম নোংরায় যেন তোমরা পা দিও না, ঠিক আছে? এইরকম নোংরায় যেন তোমরা পা দিও না, তোমাদেরকে সাবধান করেছে। তো তোমরা সাবধান থেকো কিন্তু, ফন্দীপের মতন পরিষ্কার মানুষের ফাঁদেও আবার কেউ পা দিও না, ঠিক আছে? ও আবার গাড়ি কাণ্ড ঘটায়, আসানসোলে গিয়ে সেখানেও গাড়িতে বসে বসে, আবার বসিরহাট যখন গেছিল তখনও গাড়িতে বসে বসেই জড়িয়ে ঠরিয়ে ধরেছিল। মানে ফন্দীপ গাড়িতে বেশি কমফোর্টেবল, গাড়িতে বেশি কমফোর্টেবল, গাড়িটা হচ্ছে ওর ফেভারিট প্লেস। হ্যাঁ, ইন্টু গুলু গুলু করার জন্য যার সাথেই করে তার সাথেই গাড়িতে বসে করে। যাই হোক, আচ্ছা এই কাকু দাদুর সম্পর্কে বেশ কিছু কথা ক্ল্যারিফিকেশন ফন্দীপ দিয়েছে। সেটা হচ্ছে ও ওর ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলেছে, ফন্দীপের ভিউয়ার্সরা নাকি অনেকেই ফন্দীপকে সাজেস্ট করেছে যে কাকুকে তোমাদের কাছে নিয়ে আসো, কাকুর যা জায়গা জমি আছে সেগুলোকে বিক্রি করে দিয়ে তারপরে কাকুকে তোমাদের কাছে এনে রাখো। তো সেটাতে ঘোর অবজেকশন জানিয়ে ফন্দীপ বলেছে, না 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 না, একদম না, তোমরা কিন্তু এই টাইপের কোনো কথা বলো না, এরকম কোনো কথা বলো না, আমাদের কাছে এনেছি, কয়েকদিন রাখবো, জামা কাপড় আনতে যাব বা এনে নিয়েছি, হ্যাঁ এনেছি, আর হচ্ছে কিছু হাত খরচ দেব পুজোর, ঠিক আছে? সাথে মানে কি বলবো, দোদমা ফাটিয়েছে। সেটা কি? সেটা বলেছে যে এই যে দাদুর মানে কাকা দাদুর স্ত্রী, তারপরে সন্তান সবাই আছে, স্ত্রী এবং সন্তান সবাই আছে, কিন্তু কাকা দাদু তাদের সাথে থাকেন না।
বুঝতে পেরেছো? সমস্তটা কিন্তু বলে দিয়েছে, মানে আমাদের হাতে কন্টেন্ট তুলে দিয়েছে। তুলে দিয়ে তারপরে বলছে, তোমরা কিন্তু এইগুলো বলো না। একদম বলবো না, চুপ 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 চুপ, একদম বলবো না। হ্যাঁ, আমি যা বলছি আমারই ফোনে বলছি, তোমরা কিন্তু কেউ পাঁচ কান করবা না। হ্যাঁ, সেটা হলো 1 নম্বর, ফন্দীপ হচ্ছে কন্টেন্ট দিয়ে দিয়েছে আমাদেরকে, ঠিক আছে, যে কাকু কিন্তু একা থাকে স্ব ইচ্ছায়, তা সে কিন্তু অনাথ নয়, ঠিক আছে? আমার বাচ্চারা যেমন অনাথ হয়, ঠিক তেমনি বয়স্করাও অনাথ হয়ে যায়, তখন তাদের বাবা মা হয়ে যায় সন্তানাদিরা। আর সহধর্মিনীও আছে, তাহলে স্ত্রী আছে, সন্তান আছে, তাহলে ওই খুনখুনে অবস্থায় শরীরে কিচ্ছু নেই, অস্থিচর্ম সার, অস্থিচর্ম সার লোকটির কোমরের সাইজ বলতে গিয়ে ফন্দীপ নিজেই হেসে গড়াগড়ি খাচ্ছে। হ্যাঁ, 26 কোমর কার হয় ভাই? 26 কোমর কার হয়? তো ওই লোকটির হচ্ছে 26 কোমর, মানে অস্থি চর্মসার, গায়ে মাংস বলে কিছু নেই, হাড়ের উপরে শুধু চামড়া, ঠিক আছে? তো উনি একা থাকেন, ওনার স্ত্রী আছে, ওনার স্ত্রী ওনার সঙ্গে থাকেন। আচ্ছা, সন্তানাদির সাথে নাই থাকতে পারে, বৃদ্ধ বয়সে স্ত্রী থাকে না বা স্ত্রীর কাছে থাকে না, এ কিরকম মানুষ ভাই? তোমরা দেখেছো? মানে সংসারহীন একটা মানুষের সঙ্গে এদের কত সখ্যতা। হ্যাঁ, সংসার আছে যাদের, সেই রকম আত্মীয় স্বজনের সাথে এদের কোনো রকম কোনো যোগাযোগ নেই, যাতায়াত নেই, কোনো সম্পর্ক নেই। কিন্তু যেই মানুষটার সবাই থাকা সত্ত্বেও সে একা থাকে, তার সঙ্গে এদের কত সুন্দর বন্ডিং একটা দেখিয়ে দিল। আচ্ছা, এই যে ফন্দীপ বলল যে পুজোয় জামা কাপড় দেবে, হ্যাঁ এটা হয়, থাকলে পরেও কেউ যদি পুজোর সময় আসে আমাদের বাড়িতে খুব ক্লোজ আত্মীয়, তাহলে তাদেরকে আমরা দিই, ঠিক আছে, এটা হয়। কিন্তু এই যে হাত খরচের কথা বলল ফন্দীপ, এটা বলাটা কি ফন্দীপের উচিত হয়েছে? এটা বলাটা কি ফন্দীপের উচিত হয়েছে? উচিত হয়েছে ফর কন্টেন্ট। আমাদেরকে কন্টেন্ট ছুড়ে দেওয়ার জন্য ফন্দীপের এটা বলাটা ফন্দীপের কাছে উচিত হয়েছে। আর আমাদের কাছে তো তাই না, আমাদেরকে যদি কেউ কন্টেন্ট ছুড়ে দেয় ভীষণ ভীষণ আনন্দ পাই, ভীষণ, ঠিক আছে। আমি শুনছি আর ঠিক এরকমভাবে হাসছি, আমি বলছি আচ্ছা আচ্ছা, এই তো, এটাই আমার কন্টেন্ট। <laughs> কারণ এটা গুরুত্বপূর্ণ কন্টেন্ট যে ওই লোকটি এই অবস্থায়, তার পায়ের ওরকম পরিস্থিতি। আমি তোমাদেরকে বলেছিলাম যে যদি সন্তানাদি থেকে থাকে তাহলে এই রকম পরিস্থিতিতে বাবাকে কাছে নিয়ে রাখেনি, সে ছেলে হোক কি মেয়ে হোক, এরকম পরিস্থিতিতে একা একা সে সারভাইভ করছে, এটা সম্ভব? আশা করছি তোমাদের মনে আছে, দেখেছো? মানে সন্দেহটা ঠিক কোন জায়গায় গিয়ে কতটা খেটে যায়, কোন জায়গায় গিয়ে লাগে আর কতটা খেটে যায়, দেখেছো? মানে সন্তানাদি আছে, স্ত্রী আছে, থেকেও না থাকার সমান।
উনি তাদের সাথে থাকেন না, নাকি এনার সাথে কেউ থাকে না, সেটাই হচ্ছে জিজ্ঞাস্য। কারণ ওই লোকটির যে আবভাব দেখলাম, নখরা খুব, খুব নাক সিটকানি ভাব আছে। বেটা ছেলে মানুষের এত নাক সিটকানি ভাব থাকলে না, তার সাথে একটু টেকা দায় হয়ে যায়, ঠিক আছে? এই নাক সিটকানি, না এটা খাবো না, না তোমার হাতেরটা আমার পছন্দ না, আমি এগুলো না ঠিক যায় না, একটা বেটা ছেলে মানুষের সঙ্গে এরকমটা যায় না। তো হতে পারে বনিবনা হয়নি। ফন্দীপ পুরোটা বলে দিয়ে তারপরে বলছে কি, হ্যাঁ আমার এই ব্যাপারে পার্সোনাল, ওদের পার্সোনাল বিষয়ে বলার কিছু নেই। তাহলে এটাও তো পার্সোনালি ছিল যে ওনার স্ত্রী সন্তানাদি আছে, স্ত্রী জীবিত আছে, সন্তানাদি আছে। আমি তো ভেবেছি স্ত্রী মারা গেছে, সন্তানাদি আছে, খোঁজখবর নেয় না, বা হয়তো মাঝে মধ্যে খোঁজখবর নেয়, এরকমটা আমি ভেবেছি। আর আমি ভেবেছি হয়তো সন্তানাদি নেই, এরকমটাই ভেবেছি। দেখেছো তো, ঘাইটা ঠিক ঠিক জায়গায় লেগেছে, মানে ঢিলটা ঠিক ঠিক জায়গায় ছুঁড়েছি। সেটা কি, যার তিন কুলে থেকেও কেউ নেই তাদের সাথে কি সুন্দর সখ্যতা। আর ফন্দীপের মার আতিথ্যতা, ওরে বাবা, যা খেতে চাইবে কাকু আমার, যা খেতে চাইবে তাই খাওয়াবো। আরে সন্তানাদি স্ত্রী, কারোর সাথে সেরকম ভালো সম্পর্ক নাই, সেরকম ভালো কি সম্পর্কই নাই, নতবা পায়ের ওই অবস্থা, ওই খুনখুন না, মানে তিন কাল গিয়ে এককালে ঠেকেছে, বলা যায় না কে কতখানি আয়ু নিয়ে এসেছে, কিন্তু একটা বয়স দেখে, শারীরিক কন্ডিশন দেখে কিন্তু আমি বললাম, ঠিক আছে, কেউ কিন্তু কোনো খারাপভাবে নিও না। তো যার তিন কাল গিয়ে এককালে ঠেকেছে, সে একা রয়েছে, মানেটা বুঝতে পারছো তো? বাবার সাথে থাকলে শেরু একটুখানি বদমাইশি করে, তাই শেরুকে এই ঘরে নিয়ে এসে দরজা দিয়ে দিলাম। তো যেটা বলছিলাম যে মানেটা বুঝতে পেরেছো, যার থেকেও কেউ নেই, মানে না থাকার সমান, তার প্রতি এদের যত্নের ঠেলা, হ্যাঁ এদের যত্নের ঠেলা দেখেছো? উনি অসুস্থ, তার জন্য দরদ উতলে উঠেছে ফন্দীপদের সবার, তার জন্য বাড়িতে নিয়ে এসে সেবা শুশ্রূষা করছে, ঠিক আছে? এখানে এনে ডাক্তার ওই ড্রেসিং করলো, প্লাস্টার কেটে যেটা পেঁচানো ছিল আর কি, সেটা কেটে হচ্ছে তোমার ড্রেসিং করলো, খুব সুন্দর যত্ন আত্তি করছে, তাই না? যা যা খেতে চাইছে সেই সব কিছু রান্না করে খাওয়াচ্ছে, তারপরে যেটা নিজের হাতে রান্না করবে বলছে সেটা নিজের হাতে রান্না করছে। বেশ একটা খুব সুন্দর রিলেশন বন্ডিং আমরা দেখতে পাচ্ছি। অথচ ফন্দীপের দিদার যখন শরীর খারাপ ছিল তখন কিন্তু না এরা দেখতে গেছে, আর এনে নিজের কাছে এনে, মানে মাকে, অর্থাৎ ফন্দীপের মায়ের কথা বলছি, যে সে তার মাকে এনে যত্ন আরতি করবে শেষ কটা দিন, দূরস্ত দূরস্ত। যার নিজের মায়ের প্রতি টান ছিল না, সে টান দেখাচ্ছে, সে ভালোবাসা দেখাচ্ছে তার কাকুর প্রতি। Possible? Possible? Quite possible.
তাই না? ব্যতিক্রম তো সব ক্ষেত্রেই থাকে, তো এটাও হয়তো ব্যতিক্রম। কাকুর কিন্তু, কাকা দাদুর কিন্তু জায়গা জমি আছে। শেষ কটা দিন এমন আত্মীয়তা করব, এমন সেবা শুশ্রূষা করব, ভাগ বাটোয়ারার সময় একটু হলেও আমাদের কথা ভাববে, তাই না? এটা আমার অনুমান কিন্তু, হ্যাঁ। কারণ কি বলতো, ফন্দীপদেরকে কখনো দেখিনি কোনো নিজেদের আত্মীয় স্বজনকে বাড়িতে ডেকে এনে এই যত্ন আত্তি করতে। আমি যতদিন ধরে দেখছি ততদিন তো দেখিনি, ঠিক আছে? তো সেই কারণেই বললাম। তো ফন্দীপ, নিজের মুখে সবটা বলে দিয়ে তারপরে বলছো পার্সোনাল। তোমার কাকা দাদু কি এগুলো ভিডিওতে বলেছিল যে আমার সবাই আছে কিন্তু আমি কারোর সাথে থাকি না, আমি হলাম একাচোরা একটা মানুষ, বলেছিল কি? কিন্তু তুমি সেটা পরিষ্কার সবার সামনে বলে দিলে। হায় রে, নিজের ঘরের কেচ্ছা কাহিনী তো বিক্রি করেইছো, এখন আবার ওই কাকা দাদুর জীবনের কেচ্ছা কাহিনীও তুমি বিক্রি করছো। এটা কেচ্ছা ছাড়া কি? এই শেষ বয়সে এই রকম পরিস্থিতিতে যে একা হাত পুড়িয়ে খায়, যাকে কিনা ফন্দীপ পুজোতে হাত খরচ দেবে বলছে, তার মানে তাকে ঠিক মতন খরচ টরচ দেয় কিনা সন্তানাদিরা সেই সম্পর্ক সন্দেহ আছে, তাই না? তো তার কাহিনী পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল করে ছাড়লো ফন্দীপ। বেচু যে একে নাম দিয়েছে না, একেবারে পারফেক্ট নাম। আর আমি যে ফন্দীপ নাম দিয়েছি, খালি ফন্দি ফিকির করে, সেটাও কিন্তু একেবারে একদম পারফেক্ট যায়। এই নামগুলো ওকে যে যা নাম দিয়েছে সবগুলো যায়, ঠিক আছে? তো এই তো গেল কাকার কথা। এইবার আসি ফন্দীপের ছেলেকে নিয়ে কিছু কথায়, যেটা কিনা আমি বললাম যে এই ভ্লগ ওই ভ্লগ মিলেমিশে একাকার হয়ে গেছে। একটাতে বলেছে নোংরায় পা দেবে না, তোমরা কেউ নোংরায় পা দেবে না, আমাকে এরকম করাচ্ছে, আমাকে এরকম হ্যাটা করাচ্ছে, আমিও করব, আমি কি বসে থাকবো, আমাকেও করতে হবে। আর যেটা কিনা কন্ট্রোভার্সি চ্যানেলে ছেড়েছে সেখানটায় কি বলেছে যে চাই না যে ছেলেকে নিয়ে আমি ভালো থাকি, ছেলের জন্মদিন আমরা পালন করি, হ্যাঁ, সবাইকে নিয়ে ভালো থাকি, সেটা চাই না। তো যাই হোক, এই দুটো মন কি বাতের পাশাপাশি একটা দারুণ কথা বলেছে, সেটা হচ্ছে ফন্দীপ নাকি মাসেল তৈরি করে ফেলেছে। ইয়েস, ইয়ে ইয়ে ইয়ে, এরকম করে করে মাসেল দেখাচ্ছে, কত মাসেল হয়েছে। তোমরা একটুখানি চেক করে নাও তো ফন্দীপের আগের চেহারাটা আর এখনের চেহারা, কোনো জায়গা থেকে দেখতে পাও নাকি যে 100 গ্রাম মাংস বেড়েছে কিনা? 100 গ্রাম মাংস শরীরের কোনো জায়গায় বেড়েছে কিনা? হ্যাঁ, মাসেল হলে পরে পেশিগুলো একেবারে বোঝা যাবে। এই যে, এই দেখো, দেখতে পেয়েছো? এই দেখো টিপছি, কতখানি শক্ত, এটাকে বলে মাসেল, ঠিক আছে? আর ফন্দীপের মাসেল আমার থেকে কম, একদম শিওর, আমার থেকেও ফন্দীপের মাসেল কম আমার মনে হয়, হতে পারে বেটা ছেলে।
মাংস, থুলথুলে মাংস আর মাসেলের মধ্যে কিন্তু পার্থক্য আছে, ঠিক আছে? তো ফন্দীপ বলছে ভুঁড়িটা কিছুতে কমাতে পারছি না, কিন্তু মাসেল হয়েছে। ফন্দীপকে যত দেখেছি সব ভুঁড়ি রিলেটেড ব্যায়ামই করেছে, কপালভাতি করেছে ভুঁড়ি কমানোর জন্য, তারপরে তোমার সিট আপ দিয়েছে ভুঁড়ি কমানোর জন্য, তারপরে হা হু হা হু হা হু করেছে, হ্যাঁ, লাফ ঠাপ দিয়েছে পেট কমানোর জন্য। সেই ভুঁড়ি কিন্তু কমেনি। আর ফন্দীপের একটা ভুল ধারণা যে ওর নাকি মাসেল হয়েছে। ওর চেহারা ওই রকমই ছিল, যেরকম আছে ঠিক সেরকম ছিল, উল্টে আরও ওয়েট লস করেছে ও, উল্টে ওয়েট লস করেছে, কারণ সকালবেলা যে খাবারটা খেত সেটা একেবারেই উঠিয়ে দিয়েছে। যেই ভুঁড়ির জন্য এত ছোটাছুটি, এত ঘাম ঝরানো, সেই ভুঁড়িটাই কমলো না। আহারে, নেক্সট টাইম আসলে ভুঁড়িটা ফিতে দিয়ে মেপে দেখবে, যদি দেখে, যখন ওদের বাড়িতে আসবে আর কি, যদি দেখে কমেনি তাহলে বলবে আউট, আউট, গেট আউট, এরকম করে বের করে দেবে রুমের থেকে, ঠিক আছে? কারণ ভুঁড়ি কমানোর জন্য ফন্দীপের যেই পেট রয়েছে ওটাকে ভুঁড়ি বলে না। ফন্দীপের শরীরে যতটুকু রয়েছে, অ্যাকচুয়ালি ফন্দীপ বুঝতে পারছে না, একটু হলেও কমেছে ফন্দীপের ভুঁড়ি, একটু হলেও কমেছে, ঠিক আছে? নিজেরটা নিজের হয়তো বোঝা যায় না, অথচ সে দেখতে তার মাসেল হয়েছে। শরীর টরীর নিয়ে কার সঙ্গে যে টেক্কা দিতে চাইছে আমি শুধু তাই ভাবছি। আসলে ওই দীপ্তকে ফন্দীপ সামনাসামনি দেখেছিল, সামনাসামনি দেখেছিল, ঠিক আছে? তারপরে তাকে দেখার পর থেকে ফন্দীপের মনেও ইচ্ছে হয়েছে একটু মাসেল টাসেল বানাবে, একটু ভুঁড়িটাকে লিন করে দেবে, মানে পেটটাকে লিন করবে। তো সেই কারণের জন্যই আর কি উঠে পড়ে লেগেছে। সাথে তো পার্টনার যে আছে সে তো ভুঁড়ি কমানোর জন্য প্রচুর পরিমাণে আমার মনে হয় চাবুক চালায়, ফন্দীপের উপরে চাবুক চালায়, যে ভুঁড়ি এখনও কমাতে পারলি না, এখনও ভুঁড়ি কমাতে পারলি না, কিভাবে কমবে? বলছে কমছে না, কি করে কমবে? সকালবেলা একরকম খাবার, দুপুরবেলা এক ফরমাইশ, রাত্রেবেলা এক ফরমাইশ, এছাড়া তেলে ভাজা তো আছেই। তাহলে ভুঁড়িটা কমবে তো কোন জায়গা থেকে কমবে, তাই না? যত সব সত্যি। তো যাই হোক বন্ধুরা, মিনাকে নিয়ে যা যা হচ্ছে, আমি না এখন থেকে আর কে মিনাকে নিয়ে কি কমিউনিটি পোস্ট দিল না দিল সেটা আমি চেষ্টা করব ইগনোর করতে। খুব যদি ইম্পর্টেন্ট না হয় তাহলে অবশ্যই ইগনোর করব, আর খুব যদি ইম্পর্টেন্ট হয় তাহলে অবশ্যই টাচ করে যাব। এতে করে ফাউ ফাউ ফালতু লোকেদেরকে না ইম্পর্টেন্স দেওয়া হয়ে যায়, দরকার নেই, দরকার নেই। নিজের দমে এতখানি এসেছি, নিজের দমেই চলবো, সাথে তোমাদের ভালোবাসা মাথায় করে রাখবো। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।